ভুল তো করেই ফেলছি বে, মানুষ চিনতে। শুন, তোদেরকে আনার একটাই উদ্দেশ্য, কাজটা এখন খুব বেশি রিক্সি, সবাই আমাদের পিছনেই পড়ে আছে। সো এক ভুল সারা জীবনের শেষ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর শুন, সমস্যা হলে এক সেকেন্ডও দেরি না, বুঝতে পারছস?
ঠিক আছে ভাই, বুঝতে পারলাম।
ওকে ঠিক আছে, তাহলে এবার যা।
তাড়াতাড়ি ব্যাক করিস, আজকে পুলিশ ঝামেলা করতে পারে।
ভাই, আমার 4 ব্যাগ ক্যান্ডি লাগবে, আমি আসতেছি।
খুব বেশি না, এই গল্পের শুরু 2 বছর আগে। আর 10টা ছেলের মতো সোজা সাপটা লাইফ ছিল আমার। হঠাৎ করে একদিন সব আওলা জাওলা, পুলিশ আমার পিছে, আমার নিজের মানুষরা আমার পিছে, আরও না জানি কতজন এই সুয়েবের পিছে। আর এই সব কিছুর পিছে একটাই চিজ, REAL ক্যান্ডি। কি সমস্যা কি তোমার? কি বলতে চাইছিলা বলো।
আমি এই সম্পর্কটা চালিয়ে যেতে চাই না।
কেন, প্রবলেম কি?
সমস্যা তুমি, তুমি আর আগে তুমি নাই। প্লিজ আমাকে মুক্তি দাও, আর কোনোদিনও আমাকে খুঁজবা না, কোনোদিনও না।
হ্যাঁ ঠিক আছে, তুমি যেহেতু আমাকে চাও না, আমি তো আর তোমাকে জোর করে আটকাতে পারবো না। নতুন কাউরে নিয়ে ভালো থেকো, যাও।
কিরে ভাই, কি হয়েছে ওর সাথে?
কিছু হয় নাই, ভাল লাগতেছে না কিছু, চল বাসায় যাব। সবকিছু এত দ্রুত বদলে গেল, কেন জানি এখন মনে হয় ভালোবাসা শুধু স্মৃতির মধ্যেই বেঁচে থাকে। হয়তো আমি সত্যি যথেষ্ট ছিলাম না। এই ডায়েরির প্রতিটা পাতায় তার নাম, কিন্তু আজ একা বসে বুঝতেছি সব নাম শেষ হয়ে গেলেও মানুষটাও শেষ হয়ে যায়। কিন্তু তাও আমি খারাপ কিছু চাই না তার জন্য, শুধু চাই যেখানে থাকুক, হাসুক, সুখে থাকুক, শুধু আমায় ছাড়া। বস, ভালোবাসা ধরে রাখার চেষ্টা করেছিলাম, হয়তো ভুল ছিল। ভালোবাসা জোর করে রাখা যায় না, যে চলে যেতে চায় তার হাত ছেড়ে দিতে হয়। আবার বস, হয়তো আজকে শিখলাম ভালোবাসা মানে কখনো কখনো ছেড়ে দেওয়া।
কিরে ভাই, এখানে কি করিস? তোরে অফলাইনেও পাই না, অনলাইনেও পাই না।
আমি বুঝাইতেই পারি না রে, আমার ফিলিংসগুলো আমি কাউরে বুঝাইতে পারি না। ও আমাকে ছেড়ে চলে গেছে, আমি কি করবো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
আরে ভাই সমস্যা নাই, আমি তো আছি। আর তোর জন্য একটা জিনিস আনছি, শুনছি তোর মাথায় অনেক ঝিনঝিন করে, তুই যদি সেটা খাস আমার বিশ্বাস তোর মাথার সমস্ত ঝিনঝিন, ঝড় তুফান সব চলে যাবে, সব।
কি আনছস?
Candy, real candy.
তাহলে দেরি করতেছিস কেন ভাই, তাড়াতাড়ি দে।
এ তোর জন্যই তো আনছি, এনে।
বাসায় এসে কোনো কিছুই ভাল লাগতেছিল না, কোনো কিছু মেনটেন করতে পারতেছিলাম না। আমার মনে হচ্ছিল আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। কোনো কিছু না ভেবে ক্যান্ডিটা হাতে নিলাম। এই তো শুরু হয়ে গেল আমার ক্যান্ডির নেশা।
কিরে, কি অবস্থা তোর?
অবস্থা খুব খারাপ ভাই, ক্যান্ডি লাগবে ভাই।
হ্যাঁ লাগলে নিবি, 500 দে।
আমার কাছে টাকা নাই ভাই, আমি আজকে টাকা দিতে পারবো না, অন্যদিন টাকা দিব ভাই, আমাকে একটা ক্যান্ডি দেন।
সরি ভাই, টাকা ছাড়া ক্যান্ডি দেওয়া যাবে না, 500 দে, ক্যান্ডি নে।
দেখ ভাই, আমার কাছে একটা টাকাও নাই, একটা টাকা নাই ভাই, তুই একদিনের জন্য ফ্রিতে আমার দে, আমি পরবর্তীতে টাকা দিয়ে দিব।
সরি ভাই, ফ্রিতে একটা ক্যান্ডিও দেওয়া যাবে না, কিন্তু তোর জন্য অবশ্য একটা অফার আছে।
কি অফার?
অফারটা হচ্ছে আমার এক বড় ভাই আছে, তুই চাইলে ওনার গ্রুপে জয়েন করতে পারিস। ফ্রিতে ক্যান্ডিও খাইলি, আবার টাকাও ইনকাম করলি, এক দিলে দুই পাখি।
তাহলে দেরি কিসের, যে কোনো উপায়ে হোক আমার ক্যান্ডি লাগবে, চল এক্ষুনি চল।
ডেকেছিল বন্ধু, সরল মনে আমিও গিয়েছিলাম। সেদিন জানতাম না কি ফাঁদ পেতে বসে আছে সেজন। সেই বড় ভাইয়ের কাছে যাওয়ার পর থেকে আমার সুন্দর জীবনটা হলো নষ্ট। এটাই এখন সত্য। বিশ্বাসঘাতকতারা বিষে নীল হলো সব আশা ভরসা। এখন শুধু এক দীর্ঘশ্বাস আর ভুল মানুষের জন্য অনুশোচনা।
ভাই, আপনি বলছিলেন আপনার বিশ্বস্ত একটা পার্টনার দরকার, ওরে নিয়ে আসছি, চলবে?
নাম কি?
সুয়েব।
মাল সাপ্লাই দিতে পারবি? গাদ্দারি আছে তোর মনে?
না ভাই, কোনো গাদ্দারি নাই, একদম সলিড পোলা।
আজ থেকে তুই আর আমি, আমি আর তুই।
প্ল্যানটা সিম্পল ছিল, সজীব প্রোডাকশন করবে আর আমি ক্যান্ডি সেল দিব। শুরু হয়ে গেল আমাদের ব্যবসা, ক্যান্ডির ব্যবসা, REAL ক্যান্ডি।
অনেকেই আছে শুধু দেখে হাসে, নকল ওটা বেঁচে থাকে দিন শেষে। REAL ক্যান্ডি জানি আসল সে দামি, তাই শুধু শুনে যাও যা বলবো আমি। ওরা শুধু ড্রিল করে, রিল দেখে মরে, আমরা তো কাজ করি দিন রাত ধরে। ওটা স্পেশাল কোনো নেই মেস আপ লাইফের আর শিপে। দিলাম আমি রাখতে এই মিষ্টি স্বাদটা, ভাই যাবে না তো ভুলে। আমার এই নামটা রুল করে রুলে, এটা কোনো ট্রিক না, কোনো ক্রিক বিক না, আমার পরিচয় REAL ক্যান্ডি হিট গান। REAL ক্যান্ডি শোনো, এটা তো টপ, আমার এই এনার্জি হবে না তো স্টপ। কোরাস ভাস ও ব্রিজ পুরনো তবে রিপিটের জন্য অপরিহার্য। কোরাস ভাস ও ব্রিজ পুরনো তবে রিপিটের জন্য অপরিহার্য। কোরাস ভাস ও ব্রিজ পুরনো তবে রিপিটের জন্য অপরিহার্য। REAL candy W hit, real candy big fit. নকল সব ফপ, আসলটা দেখ, মুখে নাও REAL ক্যান্ডি স্বাদ লেখ। REAL ক্যান্ডি জিভে টানো, আমার ফোটা তুমি জানো। REAL ক্যান্ডি চারপাশে শুধু প্লাস্টিক আর রং, নকল হাসি নকল কথা নকল যত ঢং। ব্রিজ REAL ক্যান্ডি ভাই এটা আমার নাম, রোড হোক বা বৃষ্টি চলে অবিরাম। কোলাও ক্যান ভাইটাম আমার নাম, রোড হোক বা বৃষ্টি চলে অবিরাম। ইউন আউটো গানটির সমাপ্তি, লম্বা ফেড আউট তার কান্ডি। এখনো ফো ভাই এটা তো শেষ না, রেশটা বাকি শুধু দেখো REAL ক্যান্ডি। গানটির সমাপ্তি, লম্বা ফেড আউট তার কান্ডি। এখনো ফো ভাই এটা তো শেষ না, রেশটা বাকি শুধু দেখো REAL ক্যান্ডি। REAL ক্যান্ডি শুধু রিয়েল, এটাই তো ফিলিংস। REAL ক্যান্ডি স্বাদটা নিয়ে নাও, REAL ক্যান্ডি রিয়েল রিয়েল রিয়েল, এটা শেষ না।
শহরে পড়েছে রিয়েল ক্যান্ডির প্রভাব। এটি দেখতে সাধারণ ক্যান্ডির মতো হলেও এটি এমন একটি ড্রাগস যা একবার সেবন করলে বারবার করতে বাধ্য। এই ক্যান্ডির মূল টার্গেট হচ্ছে কলেজ ও ইউনিভার্সিটির স্টুডেন্ট। REAL ক্যান্ডি ইউরোপে অ্যাভেলেবেল হলেও এখন কিছু সিন্ডিকেটস মিলে আমাদের দেশে প্রচার করতেছে। সিন্ডিকেটগুলোর কোনো খোঁজ না পেলেও খোঁজ নিয়ে জানা গেছে এদের মোস্ট ওয়ান্টেড একজনেরই নাম শুয়েববিহীন।
ভাই, পুলিশ আপনাকে তাড়া করতেছে, যে কোনো টাইমে আপনাকে ধরতে পারে, একটু সাবধানে থাকেন ভাই।
ভাই, ভাই, এখন আমি কি করব ভাই? পুলিশ আমার তাড়া করছে ভাই, যেদিকে যাই ওইদিকে শুধু পুলিশ। এখন আমি কি করব বুঝতে পারতেছি না ভাই।
তুই তাড়াতাড়ি চান্দিঘাটের ব্রিজের নিচে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি। ভাই, এখন আমি কি করব ভাই? তুই?
হ্যাঁ আমি। তুই বলছিলি না আমি খারাপ, আমি স্বার্থপর, আমি বেইমান। আজ এই বেইমানি রূপটা দেখিয়ে দিলাম।
তুই এই দেশের হাইলাইট হইয়া গেছ, তোরে এই জায়গায় আর রাখা যাইব না।
কিন্তু ভাই, আমি তো তোমাদেরকে আপন মানুষ মনে করতাম। এই যে ও, তারপর ও আমার বন্ধু, তোমরা তো আমার সবাই আপন মানুষ।
এই দুনিয়ায় বিশ্বাস বলতে কিছু নাই রে ভাই। তুই দেখতে চাস আর একটা জিনিস?
তুমি এই জায়গায়?
সবই প্লেন।
এই ছিল আমার গল্প। গল্পটা সিম্পল ছিল, আমার বন্ধু আর আমার প্রিয় মানুষ। আমি জানতাম না ওরা আমাকে একদিন ঠকাবে। ভেবেছিলাম মেয়েটা আমাকে খুব বেশি ভালোবাসে, কিন্তু না, আমি বলছিলাম আমারই দোষ ছিল। আমার দোষ বলতে কেন ওর লাইফে গেলাম আর কিসের জন্য ওর সাথে সম্পর্ক করলাম। আমি জানতাম না এভাবে আমাকে ঠকাবে। গল্প এখানেই শেষ নয়। শুনেন ভাই, আমার একটা কথা মনে রাখবে, বিশ্বাস এমন একটা জিনিস যেটা সবাইকে করবেন না, আর যদিও করেন তাহলে ভেবেচিন্তে বিশ্বাস কইরেন, না হলে বিশ্বাস কইরেন না, কারণ এই দুনিয়াতে বিশ্বাস বলতে কোনো কিছুই নেই। আমাকে আর এই শহরে পাবেন না, চলে যাইতেছি বহু দূর, যেই জায়গায় কোনো মানুষ থাকবে না।